শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের ক্লাস। আজ আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর গণিত বিষয়ের বারো দশমিক চার অনুশীলনী থেকে চোদ্দ নং প্রশ্ন। এখানে বলা আছে মাতার বর্তমান বয়স তার দুই কন্যার বয়সের সমষ্টির চার গুণ। পাঁচ বছর পর মাতার বয়স ওই দুই কন্যার বয়সের সমষ্টির দ্বিগুণ হবে। মাতার বর্তমান বয়স কত? এখানে যেহেতু বলা আছে মাতার বর্তমান বয়স তার দুই কন্যার বয়সের সমষ্টির চার গুণ, যদি আমরা দুই কন্যার বয়সের সমষ্টি বের করতে পারি তাহলে সেই সংখ্যাটিকে চার দ্বারা গুণ করলে মাতার বর্তমান বয়স পেয়ে যাব। যদি আমরা ধরে নেই যে দুই কন্যার বয়সের সমষ্টি এক্স, তাহলে সেই সংখ্যাটিকে চার দ্বারা গুণ করলে মাতার বর্তমান বয়স পাওয়া যাবে। তাহলে ধরি দুই কন্যার বয়সের সমষ্টি এক্স বছর, সুতরাং মাতার বর্তমান বয়স হবে এক্স এর চার গুণ। যেহেতু প্রশ্নে বলা আছে মাতার বর্তমান বয়স দুই কন্যার বয়সের সমষ্টির চার গুণ, আর আমরা ধরেছি দুই কন্যার বয়সের সমষ্টি এক্স, তাহলে এক্স এর চার গুণ হবে মাতার বর্তমান বয়স। সুতরাং আমরা লিখতে পারি মাতার বর্তমান বয়স সমান ফোর এক্স বছর। প্রশ্নে বলা আছে পাঁচ বছর পর মাতার বয়স ওই দুই কন্যার বয়সের সমষ্টির দ্বিগুণ হবে। যদি পাঁচ বছর পর হয় তাহলে মাতার বয়সও আরও পাঁচ বছর বেড়ে যাবে এবং দুই কন্যার বয়সও পাঁচ বছর করে দশ বছর বেড়ে যাবে। তাহলে পাঁচ বছর পর মাতার বয়স হবে ফোর এক্স প্লাস ফাইভ বছর। যেহেতু বর্তমানে মাতার বয়স ফোর এক্স বছর, তাহলে পাঁচ বছর পর আরও পাঁচ বছর বৃদ্ধি পাবে, অর্থাৎ যোগ হবে। তাহলে হবে পাঁচ বছর পর মাতার বয়স সমান ফোর এক্স প্লাস ফাইভ বছর এবং পাঁচ বছর পর দুই কন্যার বয়সের সমষ্টি হবে X plus five into two, অর্থাৎ প্রতিজনের পাঁচ বছর করে বৃদ্ধি পেলে দুইজনের পাঁচ গুণ দুই বছর, অর্থাৎ পাঁচ দুগুণে দশ বছর বৃদ্ধি পাবে, বা এক্স প্লাস টেন বছর। আর প্রশ্নে শর্ত দেওয়া রয়েছে যে পাঁচ বছর পর মাতার বয়স ওই দুই কন্যার বয়সের সমষ্টির দ্বিগুণ হবে। পাঁচ বছর পর মাতার বয়স পাই আমরা ফোর এক্স প্লাস ফাইভ বছর এবং পাঁচ বছর পর দুই কন্যার বয়সের সমষ্টি পেয়েছি আমরা এক্স প্লাস টেন বছর। যেহেতু প্রশ্নে বলা আছে পাঁচ বছর পর মাতার বয়স ওই দুই কন্যার বয়সের সমষ্টির দ্বিগুণ হবে, আমরা পাঁচ বছর পর মাতার বয়স পেয়েছি ফোর এক্স প্লাস ফাইভ আর দুই কন্যার বয়সের সমষ্টি পেয়েছি এক্স প্লাস টেন। তাহলে প্রশ্নানুসারে আমরা লিখতে পারি যে ফোর এক্স প্লাস ফাইভ সমান এক্স প্লাস টেন এর দ্বিগুণের সমান, অর্থাৎ এক্স প্লাস টেনকে দুই দ্বারা গুণ করলে ফোর এক্স প্লাস ফাইভ এর সমান হবে। অর্থাৎ পাঁচ বছর পর মাতার বয়স হবে দুই কন্যার বয়সের সমষ্টির দ্বিগুণের সমান। সুতরাং প্রশ্ন মতে আমরা লিখতে পারি ফোর এক্স প্লাস ফাইভ সমান two into X plus ten. এখান থেকে আমরা যদি এক্সের মান নির্ণয় করতে পারি তাহলে আমরা মাতার বয়স নির্ণয় করতে পারবো। তাহলে আমরা পাই ফোর এক্স প্লাস ফাইভ সমান two into X plus ten, অর্থাৎ টু দ্বারা এক্স এবং টেনকে গুণ করতে হবে, টু দ্বারা এক্স গুণ করলে হবে টু এক্স আর টু দ্বারা প্লাস টেনকে গুণ করলে হবে প্লাস দশ দুগুণে বিশ, অর্থাৎ টু এক্স প্লাস বিশ। এখন আমরা যদি এখান থেকে এক্সের মান নির্ণয় করতে চাই তাহলে আমাদেরকে এক্স সংশ্লিষ্ট মানগুলোকে ডান পক্ষ থেকে বাম পক্ষে নিয়ে আসতে হবে আর সংখ্যাগুলোকে বাম পক্ষ থেকে ডান পক্ষে নিয়ে যেতে হবে। এখন আমরা ডান পক্ষের টু এক্সকে বাম পক্ষে পক্ষান্তর করলাম। ডান পক্ষে যেহেতু প্লাসের টু এক্স ছিল, বাম পক্ষে আসার পরে মাইনাসের টু এক্স হবে, অর্থাৎ four x minus two x. আর বাম পক্ষের প্লাস ফাইভ বাম পক্ষ থেকে ডান পক্ষে পক্ষান্তর করলে যেহেতু বাম পক্ষে প্লাস ছিল, ডান পক্ষে হবে মাইনাস ফাইভ, তাহলে হবে বিশ মাইনাস ফাইভ। তাহলে আমরা বাম পক্ষে পাই four x minus two x. বাম পক্ষে four x minus two x এর অর্থ হচ্ছে চারটি এক্স থেকে দুটি এক্স বাদ। চারটি এক্স থেকে যদি আমরা দুটি এক্স বাদ দেই তাহলে আমরা পাই টু এক্স। আর বিশ মাইনাস ফাইভ অর্থাৎ বিশ থেকে পাঁচ বাদ দিলে আমরা পাই পনেরো। এখন আমরা পেয়ে গেলাম টু এক্স সমান পনেরো। যদি আমরা এখান থেকে এক্সের মান নির্ণয় করতে চাই তাহলে এক্সের সাথে যে টু গুণ অবস্থা রয়েছে সেই টুকে বাম পক্ষ থেকে ডান পক্ষে নিয়ে যেতে হবে। তাহলে ডান পক্ষে নিয়ে গেলে ডান পক্ষের অংশের সাথে সেটি ভাগ অবস্থায় হবে, তখন হবে এক্স সমান পনেরো ভাগ দুই, অর্থাৎ আমরা পাই এক্স সমান, আমরা যদি পনেরোকে দুই ভাগ করি তাহলে হয় সাড়ে সাত, অর্থাৎ সাত সমস্ত দুই ভাগের এক। সুতরাং এক্সের মান আমরা পেয়ে গেলাম সাড়ে সাত। আমরা ধরেছি মাতার বর্তমান বয়স ফোর এক্স, তাহলে আমরা যদি এই এক্সের মানকে ফোরের সাথে গুণ অবস্থায় বসাই, যেহেতু ফোর এক্সের সাথে গুণ অবস্থায় রয়েছে তাহলে এক্সের মানও ফোরের সাথে গুণ অবস্থায় বসবে, তাহলে আমরা মাতার বর্তমান বয়স পেয়ে যাব। সুতরাং মাতার বর্তমান বয়স ফোর ইন্টু সাড়ে সাত, সাড়ে সাত অর্থ অর্থাৎ seven point five, four into seven point five, আর four into seven point five সমান হচ্ছে তিরিশ। তাহলে আমরা পাই মাতার বর্তমান বয়স তিরিশ বছর। অ্যান্সার। সবাইকে সালাম জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।